কাশ্মীরি কানি শাল, এটার ডিটেলস ভিডিওটা এখন দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের এই শালের পুরাটা ডিজাইন দেখেন, এটা বড় শাল ফর্টি বাই এইটি। আমাদের এই শালগুলা আমি আন্তরিকভাবে দুঃখিত, খুব বেশি কোয়ান্টিটিতে আমাদের কাছে আসতেছে না, এই জন্য আমরা একটা শালের জন্য এত মেসেজ আমরা দিতে পারতেছি না। আর ভ্যারাইটি চলে আসছে অনেক, এখন ভ্যারাইটির জন্য আমাদের ছবি তুলে তুলে দিতে হচ্ছে। আমি দেখাই দিচ্ছি, এগুলা খুব বেশি পিসেস নাই। এই হচ্ছে কাশ্মীরি কানি শাল, এই হচ্ছে ডিজাইনটা, একটুখানি দেখবেন। ডিটেলসের জন্য ইনবক্সে আর নক করবেন না, ডিটেলসটা আমি ভিডিওতে দেখা দিচ্ছি। ইনবক্সে জাস্ট ছবি, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যদি থাকে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব, যদি থাকে অর্ডার কনফার্ম করে একটা কনফার্ম রিসিপ্ট দিয়ে দিব। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, জাস্ট কালারগুলো কনফার্ম করবেন। কাশ্মীরি কানি শাল, এটা হচ্ছে রেশমি সুতার কাজ সহটা, রেশমি সুতার কাজ সহ প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কাশ্মীরি কানি শাল আছে, একই রকম ডিজাইন দেখতেও প্রাইসের ভ্যারাইটি থাকে। আমরা বারবারই বলে দেই একই রকম দেখতে হলেই যে প্রাইস একরকম হয়, দেখা যাবে আমাদের পেজ থেকে আপনারা দুইবার দুই স্ক্রিনশটে বলবেন এটার দাম এত, এটার দাম এত। কোনো অনেক সময় ফ্যাব্রিক্স কিছু কিছু পাতলা ফ্যাব্রিক্স হয় যেগুলো হচ্ছে প্রাইসটা একটু বেশি। আমাদের কাছে বারবারই বলি যে ছেলেদের শাল, আমাদের কাছে কাশ্মীরি শাল, দুইটাই কাশ্মীরি শাল দেখেন একদম সেম দেখতে, মানে বড় সেম প্রাইস, দুইটার আকাশ পাতাল। এটার দাম হচ্ছে দুই চার হাজার আটশো টাকা, এটার দাম হচ্ছে দুই হাজার আটশো টাকা। দেখেন আমরাই কিন্তু সেল করতেছি একই রকম দেখতে, ঠিক এমনই লেডিসগুলো এরকম আছে আমাদের কাছে। এটা হচ্ছে এখন বলতেছে প্রাইসের ভ্যারিয়েশন কেন, এটা হচ্ছে অরিজিনাল উলেরটা আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল উলেরটা। এটার দুই পাশে যে কাজটা করা আছে এটা হচ্ছে মেশিন মেশিনের কাজ করা। হ্যাঁ, এটার দুই পাশে যে কাজটা করা আছে এটা আমাদের কালো আছে, এই কাজটা হচ্ছে মেশিনের কাজ করা। আর এটার মধ্যে যে কাজটা করা আছে এটা হচ্ছে হাতে কাজ করা। আপনারা পিছনের সাইড দেখলেই বুঝবেন এটা হচ্ছে হাতে কাজ করা। এটা হচ্ছে চার হাজার, এটা আরো পাতলা হয়, পাতলা কিন্তু ওম বেশি। এটা চার হাজার আটশো অরিজিনাল, দুইটাই কাশ্মীরি শাল। আমাদের এখানে লোকাল শাল শুধু বাটিকের গুলো আছে, বাকি সব কাশ্মীরি শাল। এটা হচ্ছে কাশ্মীরি শাল, এটাও হচ্ছে কাশ্মীরি শাল। দুই হাজার আটশো, চার হাজার আটশো। প্রাইস কোনটা নিতে চান, কারণ একই রকম দেখতে, প্রাইস আপনারা না বলে দিলে আমরা বুঝবো না। এটার মধ্যে ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে। ঠিক এমনভাবে আমাদের এই শালগুলোর মধ্যেও কিন্তু ফ্যাব্রিক্সের অনেক পার্থক্য থাকে। এগুলো হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা করে, দুই হাজার পাঁচশো টাকা করে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। ইনবক্সে কোয়ারি করলে এখন আসলে আমাদের মেসেজের প্রেশারে সব কোয়ারির অ্যান্সার দিতে পারতেছি না আমরা, আমরা ডিটেলসটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা চল্লিশ বাই আশি বড় শাল, রেশমি সুতার কাজ করাটা, কাশ্মীরি কানি শাল। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, পিছনে হচ্ছে সুতা উঠা থাকে ব্যাক পোর্শনের। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। আমাদের কাছে অনেক ভ্যারাইটির অনেক ডিজাইনের কানি শাল আছে, পেজটা স্ক্রল করলে পেয়ে যাবেন। আগেরগুলো অলমোস্ট নাই, আগের যেগুলো পোস্ট রিসেন্ট পোস্ট দেখে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্রাউনটা, এটা হচ্ছে ব্রাউনটা, এই যে পিছনের ডিজাইনগুলা। আমরা কালার এগুলাই, হ্যাঁ কালার আপাতত এগুলাই আছে। দুই হাজার পাঁচশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।